একত্রিত হলেন?
আমরা বিগত দিনও আমরা এসডিপিও স্যার, মহিলা থানার আমরা জেসমিন আক্তারের নামে বিভিন্নভাবে আমরা এফআইআরও করেছি, ডেপুটেশন দিয়েছি এসডিপিও স্যারের কাছে, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। জেসমিন আক্তার আমরা এলাকাতে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন অসামাজিকমূলক কাজকর্ম করছে। গত গতকালকে পঁচিশে ডিসেম্বর রাত্রি দশটা এগারোটা বারোটা দুইটা পর্যন্ত ওনার বাড়িতে, ওনার বাড়ির সামনে ফাংশন, এবং এই ফাংশনে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন কুখ্যাত কিছু লোক সেখানে গাড়ি করে তারা এখানে এসে হইচই করছে। তো এলাকার, আমাদের এলাকারই একজন পার্শ্ববর্তী, ওর বাড়ির জেসমিন আক্তারের বাড়ির ঠিক বিপরীতে কমল একটা ছেলে, ও প্রতিবাদ করায় তাকে সবাই মিলে এসে মারধর করতে শুরু করলো। তখন তার চিৎকার শুনে এলাকার মানুষ সবাই জড়িত হলো, তার প্রতিবাদ করলো। কিন্তু জেসমিন আক্তার এবং তার যে অন্যান্য লোকরা তাকে খুব মারধর করতে শুরু করলো, এবং তারা যখন এলাকার বাসী, এলাকার মানুষরা যখন ওর বিরুদ্ধে গেল, তখন সে বাড়ি থেকে বন্দুক নিয়ে আসলো। একটা বন্দুকও পাওয়া গেছে ওর বাড়িতে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। আমরা এই জেসমিন আক্তারকে আমাদের এলাকা থেকে উচ্ছেদ করতে চাই। আমরা চাই না আমাদের এলাকাতে শান্তি সম্প্রীতি নষ্ট হোক। সে একটা মহিলার জন্য, এই কুখ্যাত মহিলার জন্য আমাদের এলাকার শান্তি সম্প্রীতি বিনষ্ট হচ্ছে এবং বিভিন্ন ধরনের অসামাজিকমূলক কাজকর্ম সে চালিয়ে যাচ্ছে। রাত্রে মধুচন্দ্রিকার একটা আসর বসা প্রায় দিন সে, এটা মাঝখানে কিছু দুই তিন দিন বন্ধ ছিল, এখন আবার সে উত্তরোত্তর এই এই কাণ্ডগুলি করে যাচ্ছে। তাই আমরা এখন এসপি স্যারের কাছে এসেছি, আমরা ওনাকে এই ব্যাপারে অবগত করার জন্য আমরা আমাদের অ্যাপ্লিকেশন দিয়েছি। আমরা এমনও শুনতে পাচ্ছি পশ্চিম থানারও কিছু কিছু অফিসারও ওইটার সঙ্গে নাকি যুক্ত আছে। কারণ মহিলা থানাতে যখন আমরা গিয়েছিলাম তখন ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমাদের এলাকাতে যাবেন, গিয়ে আমাদের সঙ্গে দেখা করবেন এবং ওনার বাড়িতে যাবেন, কিন্তু জানি না কি কারণে ওনারা এই ব্যাপারে কোনো মানে পদক্ষেপ নেয়নি। তার জন্য আমরা খুবই চিন্তিত এবং মানে খুব অবাক হয়ে আছি এখনো।
বন্দুক কি কার বাড়ি থেকে বন্দুক উদ্ধার হয়েছে?
জেসমিন আক্তারের বাড়ি থেকে বন্দুক পাওয়া গেছে, আমাদের কাছে ফুটেজ আছে।
বন্দুক কি পুলিশ উদ্ধার করেছে?
না, এখন অবধি পুলিশ উদ্ধার করতে পারেনি বন্দুকটা, বন্দুকটা ওনার বাড়িতেই আছে এখনো।
এখন কি মানে আপনারা কতটুকু আশাবাদী যে আপনারা
আমরা স্যারের সঙ্গে দেখা করতে এসেছি, আমরা আশাবাদী স্যার এই ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ নিয়ে ওকে গ্রেপ্তার করবেন এবং ওকে কঠোরতম কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করবেন।
যদি মানে কোনো ধরনের পদক্ষেপ না দেখেন পুলিশের, যেহেতু আগেও আপনারা দুইবার দিয়েছেন ডেপুটেশন, কি করবেন?
আমরা যদি আপনার আমাদের এসপি এসপি স্যারের যদি কোনো রকম পদক্ষেপ না নেয়, আমরা তার জন্য আরও বড় ধরনের আন্দোলন গড়ে তুলব এবং কি আমরা রাস্তাতে আমরা বসে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের এই এই ব্যাপারে আমরা ন্যায় বিচার না পাই। মুখ্যমন্ত্রীর বাড়িতে, এমনকি আমরা মুখ্যমন্ত্রীর বাড়িতে যাব।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়টা?
আমি রূপক দেব, আমি এই এলাকার রাজনগর সামাজিক সংস্থার সম্পাদক।
পুলিশটা জানাইছিলেন নি?
হ্যাঁ, পুলিশ গেছে, পুলিশ যাওয়ার পর আমরা তারে বের দেলাইছে, বের দেলাইছে পরে দেশে আমরা তারে কিছু করতাম পারছি না।
কি হয়েছে?
পুলিশে গেছে মদ খাইয়া, মদ খাইয়া গেছে পরে আমরা যখন আমরা জালু করে নাম তাই বউরে ডেকা দিয়া একটা ফালাই দিছে।
আচ্ছা,
ফালাই দেন গৌতম দাস উপরে দোকান আছে, দোকানে দাদারে অনেক মারছে তারা, পুলিশে মারছে। মারার পরে দেশে আমরা কেপছি যে আমরা আমরা দরকার নাই, মদ খাই এসেন বিচার করতেন। এরপরে দেশে তারা কি আছে জেসমিনে তারা দইরা, তারা জেসমিনেরা তারা আটকায় রাখছে বেরি দিয়া, বেরি দিয়ে আটকে রাখছে। আমরা কোনো কথাই করতাম পারতেছি না, ইয়ে করতাম পারতেছি না পুলিশে। তারপরে দিয়ে সেরা আর কার কার মারলো জানি, ওই তাইরে ঠুটো ঘুষি দিছে, কইবি না ঠুটো ঘুষি দিছে
কি হয়েছে?
ওই যে
আমারও এনে ঘুষি দিছে পুলিশে।
কেডা?
আমি যখন এর সামনে গেছি তো পুলিশ এনে ব্যারিকেড দিয়ে সেটা এমনি দেয়া বইছে আমারে।
পুলিশে।
তারা।
এবার দেখো পুলিশে আমরা প্রথমে কয় কয় না জঙ্গলি পাইছ নি, তাইরা জঙ্গলি পাইছি না, আমি কই না জঙ্গলি পাইছি না, তাই তাই জঙ্গলি না কিতা, তাই কি ভদ্র মানুষ নি?
কোন থানা পুলিশ?
হ্যাঁ, এটা কোন থানা পুলিশ না?
কোন থানা পুলিশ আসলো? চিনেননি এটা কোন পুলিশ?
এটা কোন থানার পুলিশ গো? বটতলা।
কি হয়েছে ঘটনাটা কোন তো?
রাত্র তখন আনুমানিক বারোটা সাড়ে বারোটা বাজবো। আমি ফুলাবাইনে মাঠের শব্দ পাই আমি বাড়িছি বাড়িছি পরে মাফিয়া জেসমিন আক্তারের লগে দশ বারো জন ছেলে মেয়ে আসতো। আমি কিছু এগুলিকে হেফরিতা কইতে দিই, সবাই আমার উপর আক্রমণ করে হামলাইয়া পড়ছে। এরপর আমি চিল্লা ফালা করে পাড়ার লোক জড়ো করছি। এরপরে আমারে আইয়া একটা পিস্তল ধরছে, পিস্তল ধরে ওখানে তোর গুলি মাইলাম এই করুম। এরপর আমার পাও বাড়ি মারছে, আমার শরীরে মরিলে সারা শরীরে আঘাত করছে, আর অন্য অন্য আর কয়েকজনের আঘাত করছে।
তো আপনারা পুলিশে জানাইছিলেন বিষয়টা?
আমরা এর আগে অনেকবার পুলিশে ডেপুটেশন দিছি, মহিলা পিএসে আরও দুই দুই তিনবার ইয়া ডেপুটেশন দিছি, কোনো এটা ইয়া পাইছি না আমরা।
আপনার কি মনে হয় পুলিশ কি জড়িত?
আমার মনে হয় পুলিশ এটার ভিতরে জড়িত আছে, পুলিশ তারা কিছু রফা পাই।
আচ্ছা, তো বন্দুক কে ধরছে?
বন্ধু জেসমিন আক্তারের লোকে যে ছেলে সান্ডা মান্ডা আসলো এগুলি। এরপরে আমরা আর একটা বড় ইয়া লম্বা বন্দুকও পাইছি হ্যার ঘরে।
আচ্ছা, বন্দুক নিচে নি পুলিশে?
বন্দুকটি পুলিশে নিচে কিনা ঠিক করতে পারি না, পরে যে তো আমি ইয়ে হয়ে আছি আক্রান্ত হইয়া সেটা ইয়া করতে পারছি না, পরে যে কী হয়েছে না হয়েছে আমি ঠিক করতে পারি না।
আপনার নাম কি?
আমার নাম কমল দেবনাথ।
আপনি কোনখানে থাকেন?
আমার এই মাঠে আমার বাড়ি, পাশের বাড়ি,
কার পাশের বাড়ি?
জেসমিন আক্তারের পাশের বাড়ি আমার বাড়ি।
আপনার আঘাত করছে?
হ্যাঁ, খুব আমার তারা সাত আটজন দশজন হামলায় বসে আমার উপরে। এরপরে পাও পিতা দিয়ে বাড়ি দিয়েছে, পাও কাটছে ইয়া টিয়া কাটছে, হয়েছে আরও হাতে মাথায় আঘাত করছে।